প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 জুলাই 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেইরি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেইরি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত ভাই।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর দয়ায় খুব ভালো চলতেছে ভাই।
কিছুদিন আগে দুইটা জার্সি রাখছিলেন, দুইটার সঙ্গে ছিল জার্সি বকনা, আছে না বিক্রি হয়ে গেছে?
জি ভাই, ওগুলো তো থাকে, ওগুলো সেই দিনই বিক্রি হয়ে গেছে,
বাঘাবাড়ির জার্সি ছিল, দুইটা একসঙ্গে বিক্রি হয়ে গেছে।
দুটো একসঙ্গে একজনের নিছে।
আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর গ্রাম হচ্ছে সরাইকান্দি।
জি জি, এখান থেকে মূলত গাভী গরু বিক্রি করে থাকেন, সকল জাত মানে গাভী তো নিতে পারবে,
এখন এখান থেকে সব গাভী গরু নিতে পারবে, বকনা নিতে পারবে, ষাঁড়ও নিতে পারবে, সব জাতের গরু নিতে পারবে।
যার যা দরকার ফোন করলে দিতে পারবেন আপনি।
জি অবশ্যই।
নতুন করে কালেকশন আছে কয়টি?
এখন বর্তমান দুইটা গাভী দেখাবো।
দুইটি।
জি জি না গাভী আছে, আমি এই দুইটা দেখাবো।
কালেকশনটা কম, ভিডিওতে দেখায়ও তো আমরা কম, স্যাম্পল হিসেবে দেখাবো দুইটি।
জি, একটা jersey গরু থাকবে আর একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
কি কি জাতের থাকবে? একটি জার্সি, একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জোড়া ধরে নিলে পারে দর্শক, যে ভাই নিক আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
সেক্ষেত্রে আলোচনা করে নিলে একটু কম পাবে।
জি ভাই, দুধের রেঞ্জ একটা আসবে 22, একটা আসবে 18।
দুধের রেঞ্জ কেমন হবে এগুলো? 22 এবং 18। দাল চালন সোহাগ ভাই গাভী যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
যে
এখন দর্শকের চেনানো লাগে না, গাভি দেখলেই বুঝতে পারবে, চার দাঁতের।
আগের সপ্তাহে ছিল জার্সি, দুইটা ছিল স্পেশাল জার্সি, এ সপ্তাহে থাকতেছে জার্সি। ভিডিওর শুরুতেই
জি, ওই আগের সপ্তাহ থেকে এই সপ্তাহ জার্সিটা আরো ভালো, আরো মানের ভালো।
ওইগুলোর থেকে জাত মানে এটা আরো ভালো হবে।
জি ভাই,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দাঁত বয়স
দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি,
আর যেটা মূলত দেখবে সেটা কান মাথা দেখলে বুঝতে পারবেন, নাভি কম্বল কোনো কিছু তো নেই।
একদম নাভি কমে গলা আছে, হাঁস গলা, বুঝছেন। আর গাই গরু আসলেই মনে করেন যে আগে যে দুইটা গরু নিয়ে আসলাম তার থেকে এটা হচ্ছে সর্বোচ্চ ভালো এ গ্রেডের।
যে জাত মানে ওইগুলোর থেকে এটা আরো ভালো হবে।
জি ভাই,
4 দাঁত, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চা তো জার্সি বাচ্চা।
জি, বাচ্চাও আছে, বাচ্চা
সে সপ্তাহে ছিল বকনা বাচ্চা, এটা জার্সির ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
মূলত যারা দেখা যায় জার্সি গাভী নিচ্ছে কিন্তু ব্রিডিং করতে পারছে না বা বীজ দিতে পারছে না, তারা এই ধরনের সার রেখে দেখা যাবে ব্রিডিং করতে পারবে।
জি অবশ্যই করতে পারবে।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 22 দিন।
22 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, একদম পরিপূর্ণ দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
দুধ দুই বেলা আপনার 18 প্লাস।
18 লিটার।
জি,
আজকাল তো খামার আসলে দহন করে নিতে পারবে।
আমি দর্শকের বলি যে ভাই আপনারা ইউটিউব থেকে গরু না কিনে সরাসরি আগে নিজে গরুর কাছে আসবেন, আইসি গরুটা 2 দিন 3 দিন নিজে হাতে দোয়া সারি দেখে তারপরে নেবেন।
জি জি জি।
সর্বোচ্চ কোনো সময় গায়ে গরুর লস নেই, গাভী গরুর কোনো সময় লস নেই।
আর ভিডিওতে মূলত দেখা যায় সোহাগ ভাইয়ের গাভী দেখা আমরা দুইটা বা এক তিনটা এর উপরে না, এবং বাচ্চাগুলোর বয়স পরিপূর্ণ হয়ে যায়। আপনারা যারা কিনবেন খামার এসে দুধগুলো পরিপূর্ণ দহন করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
গায়ে বাচ্চা তো সুস্থ,
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে, একদম পানির মতন ঠান্ডা, মা বোন দোয়াতে পারবে।
শান্তশিষ্ট হবে তো, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
ভিডিওর শুরু গাভী পাচ্ছে জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে জার্সির সার বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে 2,05,000 টাকা।
2,05,000 পাবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধের গ্যারান্টি 18 লিটার, সঙ্গে পাবে জার্সির সার বাচ্চা।
জি জি ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে,
দরদাম সীমিত করা যাবে, মামামুড়ি কিছু না।
সামান্য কিছু সম্মানই হবে।
জি।
ভিডিওর 1 নাম্বার, পাশে 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে সাদা কালো, ডবল বডির একটা গাভী। এটা কি জাত মানে?
এটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান, একটি জার্সি থাকবে, একটি থাকবে হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই। জি ভাই।
দাঁত বয়স
দাঁত বয়স এটা আছে 4 দাঁত।
4 দাঁত, দুইটাই থাকবে 4 দাঁত করে।
জি ভাই। জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
এটা বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি। সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স
জি ভাই। বাচ্চার বয়স আজ 7 দিন, লাভই পড়ে নাই।
7 দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি।
ভালো পার্সেন্টের একটা বাচ্চা আসছে। দুধ পাওয়া যাবে কেমন এই গাভী থেকে?
এই গাভী থেকে যে নিক সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি।
খামার আসলে তো দহন করে দিতে পারবেন।
খামারে যখন খুশি তখন আসতে পারবে, আসি নিজে হাতে কষে তো 2 দিন 3 দিন থাকি দোয়ায় নিবে।
যখন খুঁজবি দুইটাই দেখানো হচ্ছে বাচ্চা সহ গাভী, যতদিন ইচ্ছা খামারে থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
মিল না হলে গাড়ি ভাড়া যে আপ ডাউন আছে এটা আমি উনাকে যে জরিমানা হিসাবে আমি উনাকে দিয়ে দেবো, এই ভিডিওর মাধ্যমে বললাম, মুখে বলা না, এটা ভিডিওর সামনে আমি বলতেছি যে দুধের কথা বলছি, তার যদি কম হয় আপ ডাউনের যে খরচ ওই খরচ আমি নিজে বহন করবো, আমি শখ ভাই।
শুধু মুখে বলেন নাকি? যে সেক্ষেত্রে আমাকে ফোন দিলে কিন্তু যাওয়া আসার টাকা রিটার্ন করে দিতে হবে।
হ্যাঁ, আপনার কাছে ফোন দিলে আমি যাওয়া আসার টাকা পুরাটাই রিটার্ন দিয়ে দেবো।
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 22 লিটার, সুস্থ সবল এবং শান্তশিষ্টত্ব গ্যারান্টি।
জি জি ভাই।
এটার দাম
আর এটার দাম চাচ্ছি আমি 2,35,000 টাকা।
2,35,000, বাচ্চা সহ 22 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই।
গাভী দেখালাম মূলত দুইটি, একটি দুধের গ্যারান্টি দিচ্ছেন 18, এটা 22, 18 এবং 22 40 লিটার।
জি ভাই। জি ভাই। জি, 40 লিটার।
দুইটি গাভী দুইটি বাচ্চা, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জি। জোড়া ধরে নিলে পারে যে ভাই নিক আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
সেক্ষেত্রে সিঙ্গালের থেকে জোড়া একটু সাশ্রয় পাবে নিতে হলে।
জি ভাই। এ কারণে আপনার আগের প্রতিবেদনে মনে করেন যে একজনা একটা টাকা বায়না দিতে লাগলো, পরে আমাকে আগে দুইটা গরু একসঙ্গে নিছে।
যে
আমার কথা গরু যে নেন ভাই ফোন দিলে পারে, আমার কথা গরুর আপনি কিছু অ্যাডভান্স করে রাখলে পারে ওই গাভীটা মনে করেন যে আপনার জন্য ইচ্ছা রাখতে পারে।
যে
কারণ একজন মনে করেন যে এই আপনার নারায়ণগঞ্জ আসলো আর আমাকে আগে গরুর সে বায়না দিতেছে, তাহলে আমি ওনার জন্য আমি গরুটা রাখিছি, এনা আমার টাকা দিয়ে নিয়ে গেছে, তাহলে আমি ওনার কোন থেকে গরু দিতে দিব?
জি, অ্যাডভান্স না করে রাখলে গরু পাবেন না। অ্যাডভান্স না করলে গরু থাকবে না, যার জন্য যারা নিতে চাচ্ছেন অ্যাডভান্স করতে হবে, আর নাহলে সরাসরি খামার এসে দেখে নিতে হবে।
আর হ্যাঁ, সরাসরি খামার এসে দেখে নেবে যে। আর মনে করেন এইসব জার্সি গরুগুলো প্রতিবেদন দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, এইসব গাভীগুলো আসলে থাকে না, আর সচরাচর জার্সি খুব কমই মিলে।
সচরাচর জার্সি গাভী পাওয়া যায় না। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার 01740725410, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনোটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে দুইটি গাভী দেখানো হলো, দুইটি ছিল বাচ্চা সহ গাভী। খামার এসে দুধগুলো দেখতে পারবে, বাচ্চাগুলো অরিজিনাল আছে নাকি, দাঁত ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
আপনি আমার কাছে আসতে হলে সর্বপ্রথম আমার গরু যা আছে খুঁটে নাপি সব সে দেখে শুনে তারপর আমার থেকে গাভী নেবে।
ভালো লাগলে নেবে, না হলে নিতে হবে না।
ভালো লাগলে নেবে, না লাগলে তার নেওয়ার দরকার নাই, কিন্তু গাভী দেখলে পারে আসলে পারে আমার পছন্দ হওয়াই লাগবে ভাই, সে যেই আসুক।
জি, মানে জাত মানে একদম পছন্দ হতে হবে।
জি 100%।
সোহাগ ভাই গাভী দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।